অঙ্গনওয়াড়িতে ধুম।
নমস্কার। আমরা সপ্তাহে তিন দিন নিজের পাড়ার ছোট ছোট শিশুদের সাথে কিছু কার্যকলাপ করব। সোমবার, বুধবার এবং শুক্রবার। প্রতিদিন পঁয়তাল্লিশ মিনিটের কার্যকলাপ হবে, যেখানে উপস্থিতি, পুরনো কার্যকলাপ, ছড়াগান বা কাহিনী, স্বরচাট বা সংখ্যাচাট এবং সাথে বাড়ির কাজও করা যায়। এরপর সপ্তাহে তিন দিন শিশুদের সাথে আমরা কি কি কার্যকলাপ করব, আসুন তা জেনে নিই। আসুন জেনে নিই সোমবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুর নাম জিজ্ঞাসা করলে শিশুকে নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাডাম বলতে নির্দেশ দিন। তারপর শিশুদের ফটো পোজ কার্যকলাপটি করান, যেমন সকল শিশুদের এক এক করে এগিয়ে এসে নিজের পছন্দের স্টাইলে দাঁড়াতে বলুন, সেলফি তুলুন এবং উপলব্ধ মোবাইলে গ্রুপ ফটোও তুলুন। এরপর শুক্রবারে আমরা কি কি কার্যকলাপ করেছিলাম এবং শনিবার মা কি গল্প শুনিয়েছিল সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। তারপরে শিশুদের যোগ ও বিয়োগ করতে শেখান। এরপর প্রজাপতি রানী প্রজাপতি রানী ছড়াগানটি শিশুদের করান। তারপর শিশুদের তিনটি ভাগের পাজেল কার্ড সমাধান করতে শেখান। এরপরে শিশুদের শেখানো বর্ণ দিয়ে শব্দ তৈরি করে নিজের খাতায় লিখতে বলুন, যেমন র, র দিয়ে রুটি, রাজা, রানী ইত্যাদি। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। আসুন জেনে নিই বুধবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে নমস্কার ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের পশু পাখির মতো হাঁটার কার্যকলাপটি করান। তারপর সোমবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের উপলব্ধ সামগ্রী থেকে নীল রঙের চৌকোগুলি বর্গীকরণ করতে শেখান। তারপরে শিশুদের তুমি কি দেখেছো গল্পটি শোনান। এবার শিশুদের জিজ্ঞাসা করুন গল্পটি তোমাদের কেমন লেগেছে।
গল্প সম্পর্কিত কিছু সহজ ও কঠিন প্রশ্ন শিশুদের জিজ্ঞাসা করুন। এরপর শিশুদের গল্প সম্পর্কিত ছবি আঁকতে উৎসাহিত করুন। শিশুরা কি ছবি এঁকেছে তা অবশ্যই জিজ্ঞাসা করুন। তারপরে শিশুদের ঘরে উপলব্ধ বস্তুর স্থান বলার কার্যকলাপটি করান। যেমন পোস্টারটি দেওয়ালে আছে, খেলনাটি বাক্সের ভিতরে আছে, বইটি টেবিলের উপরে আছে, কৌটোটি টেবিলের নিচে আছে ইত্যাদি। সবশেষে শিশুদের খাতায় ছবির সাহায্যে সহজ যোগ ও বিয়োগের সমস্যা লিখে দিন এবং বাড়ি থেকে তা সমাধান করে আনতে বলুন। আসুন জেনে নিই শুক্রবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে গুড মর্নিং ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের বিভিন্নভাবে হাসতে হাসতে এক জায়গা থেকে অন্য জায়গায় লাফানোর কার্যকলাপটি করান। যেমন মুখ বন্ধ করে হাসি, শব্দ ছাড়া হাসি, জোরে জোরে হাসি, দাঁত দেখিয়ে হাসি ইত্যাদি। তারপরে বুধবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের সাথে চিড়িয়াখানার ছবি নিয়ে আলোচনা করুন। যেমন এটি কিসের ছবি, এই ছবিতে তুমি কি কি দেখতে পাচ্ছ, ছবিতে কে কি করছে, তুমি কি এইরকম জায়গায় গেছো, সেখানকার অভিজ্ঞতা আমাদের বলো ইত্যাদি। তারপর চল চল ভাই চিড়িয়াখানায় যাই ছড়াগানটি শিশুদের করান। এরপরে শিশুদের আবেগের প্রকাশ করার কার্যকলাপটি করান। যেমন আবেগের ছবি দেখিয়ে, হাসির ছবি দেখিয়ে এই রকম মুখের ভাব করে দেখাও, তুমি কখন হাসো, কাঁদো, রাগ করো, দুঃখ পাও ইত্যাদি শিশুদের জিজ্ঞাসা করুন। তারপর শিশুদের কাগজ ভাঁজ করার কার্যকলাপটি করান। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। শিশুদের সাথে কার্যকলাপ করার অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।